আল্লাহু আকবার। দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও। আল্লাহু আকবার। এই এই উল্টো দিয়ে মারতে মানা করেন। এই পতাকা, এই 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 ও শেখ শেখও ভাঙতে হবে।
শেখো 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 রাসেল আর শেখ ভাঙলে চলবে।
শেখও ভেঙে দাও, শেখও ভেঙে দাও।
ওই যে নিচে খোঁজে তুলে
যে যে জায়গায় সমস্যা ওই জায়গায় সমস্যা করে দাও।
এ একটা ডিজে গান লাগাও রে, ডিজে গান দেখবি ঢাকা দাস দিছে।
হ্যাঁ, শেখও ভেঙে দাও।
প্রিয় দর্শক, ছাত্র জনতা এই মুহূর্তে শেখ ফজিলাতুন্নেছা মুজিব সরকারি মহিলা কলেজে এসে নাম ফলক এগুলা পরিবর্তন করার
হ্যাঁ, ও সব না, সব না, সব না, সব না, থাক।
করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শেখ
এই
হ্যাঁ, নিচে এটা এটা ভেঙে দাও।
যে রাসেল ছিল শেখ রাসেল,
হ্যাঁ,
তাদের কথা হচ্ছে যে শেখ পরিবারের কোনো নাম বাংলাদেশে কোথাও থাকবে না, যার কারণে।
ও সব,
থাক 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 থাক।
আরে না উঠো।
ওই স্লোগান দাও, স্লোগান দাও।
এই এই মাইক কই?
মাইকো মাইকো।
এ ভাই স্লোগান না দিলে এটা কিভাবে আপনি কি করবেন? স্লোগান দিতে হবে ভাই, স্লোগান দেন তো আপনি।
এই ব্যানারটা খুলি ফেলাও, ব্যানারটা খুলি ফেলাও।
না না এই না,
ব্যানারও নাম আছে, ব্যানারও নাম আছে।
এ না না ওটা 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 এ হাত দিয়ে টান মারো। আল্লাহু আকবার। ভেঙে দাও ঘুরিয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না।
আর।
ভাই আল্লাহু আকবার। ওইটা লিয়ে খুশো, ওইটা লিয়ে খুশো, এই ওইটা লিয়ে খুশেন, ওইটা লিয়ে খুশেন। আতিক ভাই লাইভ চলতেছে কোনটা দিক?
দেখিস এখানে হলো আওয়ামী লীগের সব ছবি টবি আছে এখন।
তাদেরকে সাবধান করে বলতে চাই, আপনারা ফ্যাসিবাদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, ইনকিলাব ইনকিলাব,
রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, ফ্যাসিবাদের রাস্তা না, গুড়িয়ে দাও ভেঙে দাও।
ইনকিলাব ইনকিলাব, ভেঙে দাও গুড়িয়ে দাও,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় বিপ্লবী জনতা, আমরা জানি বনপাড়া পৌরের মধ্যে ফজিলাতুন নেসা মুজিব যে মহিলা কলেজটি রয়েছে, আমরা সেই কলেজের নাম পরিবর্তনের দাবি জানাচ্ছি এবং আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে যে সকল প্রতিষ্ঠানের নাম এখনো পরিবর্তন করা হয়নি সেই সকল প্রতিষ্ঠানের নাম অনতিবিলম্বে পরিবর্তন করতে হবে।
আমরা চাই না রাস্তার মোড়ে মোড়ে যেখানে সেখানে যত্রতত্র ফ্যাসিবাদের কোন মোরাল এখনো থাকুক। আমাদের বড়াইগ্রাম উপজেলাতে যেখানে যেখানে ফ্যাসিবাদের মোরাল রয়েছে সবগুলো আমাদের বিপ্লবী জনতা ভেঙে দিবে। প্রিয় বিপ্লবী ভাই, আমরা আমাদের এখন প্রোগ্রামটা নিয়ে আমরা মহিলা কলেজের গেটে যাব। সেখানে গিয়ে আমরা সেই প্রতিষ্ঠানের প্রধানের সাথে আমরা কথা বলে আসবো। অনতিবিলম্বে প্রাতিষ্ঠানিকভাবে কলেজের নাম পরিবর্তন করতে হবে। আমাদের সামনে এখন আমাদের এক উপস্থিত ভাই কথা বলবেন, আমরা তার মূল্যবান বক্তব্য শুনবো।